এটাই হলো একটি জেট ইঞ্জিনের ভেতরের আসল দুনিয়া। প্রথম দৃশ্যে দেখুন, বাইরের কাঠামো ঠিক থাকলেও ভেতরের সব লুকানো সিস্টেম একসাথে স্পষ্ট হয়ে উঠছে। এরপর জুম করে দেখা যাচ্ছে এর মূল কার্যাংশ, এয়ার কম্প্রেশন, জ্বালানি ইনজেকশন আর বিস্ফোরণের শক্তিতে টারবাইন ঘুরছে অবিরাম। তৃতীয় দৃশ্যে আমরা ঢুকে যাচ্ছি মাইক্রো লেভেলে, জ্বালানির মাইক্রোকণা, লুব্রিকেটিং অয়েল মলিকিউল আর ক্ষুদ্র তাপ তরঙ্গের চলাচল। চতুর্থ দৃশ্যে পুরো সিস্টেমকে দেখা যাচ্ছে নিখুঁত সিঙ্ক্রোনাইজেশনে, ঘুরছে ব্লেড, বাড়ছে এনার্জি, তৈরি হচ্ছে বিশাল থ্রাস্ট। এরপর শক্তির তিনটি দিক, স্মুথ এয়ারফ্লো পথ দেখায় এর efficiency, শক্তিশালী মেটাল স্ট্রাকচার প্রমাণ করে durability, আর নিখুঁত ব্লেড সিঙ্কের optimized performance তুলে ধরে। power output দৃশ্যে দেখা যায় তীব্র এনার্জি এক্সপ্লোশন, যা ইঞ্জিনকে এগিয়ে নিয়ে যায়। এবার দুর্বলতা, overheating হলে টারবাইন লাল গরম হয়ে ওঠে, blockage হলে এয়ারফ্লো থেমে যায়, wear-and-tear ধীরে ধীরে মেটাল ক্ষয় করে, আর শেষে দেখা যায় full system breakdown, energy fail করছে, ব্লেড মিসফায়ার করছে আর পুরো সিস্টেম থেমে যাচ্ছে। এটাই জেট ইঞ্জিনের ভেতরের অদৃশ্য যান্ত্রিক গল্প, শক্তি, গতি আর সম্ভাবনার এক জীবন্ত যন্ত্র।